এই আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক তিনার ভিতরে অনেক ইলম দিয়েছিলেন বাবা। বসিরহাটের আল্লামা হুজুর তিনি যখন কিতাব লিখতেন বাবা, রেফারেন্সের পর রেফারেন্স হুজুর তিনি সেখানে নকল করে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক রুহুল আমিন হুজুরের ভিতরে এমন জ্ঞান আল্লাহ পাক দিয়েছিলেন, তিনি ইলমে লাদুন্নি ফয়েজ পেয়েছিলেন। সেই রুহুল আমিন হুজুর তিনি একই সময় ইন the mean time, তিনি একই সময় দুই হাতে কলম ধরে তিনি কেতাব লিখতে পারতেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, মাসলাকে আবু বকর সিদ্দিকী, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের মাঝে একটা নিয়ামত ছিল বাবা। এই ঠিক বলছি না ভুল বলছি? ও নিয়ামত আর পাবো না। আমার দাদা হুজুরকে আল্লাহ একটা নিয়ামত করেছে, ও নিয়ামত আর পাবো না। কারণ তিনারা সাধক তো ছিলেন বড়, সাথে সাথে বড় মাপে আল্লাহ ওলি তিনারা ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা হুজুরের কিতাব যারা পড়ে তাদেরকে কিছু কিছু ওলামারা তাদেরকে মানে কি বলবো ভণ্ড মনে করে, কিন্তু ওই যে মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি হুজুর, যে আল্লামা হুজুরের ওই কেতাবের অবদান, অনেকে ভাবে যে আল্লামা হুজুর বেশি শিক্ষিত ছিলেন না বলে বাংলায় কেতাব লিখেছে। আমাদের সমাজে তো আমরা শুধু ভাইরাল হতে চাই, ঠিক না বেঠিক? আর তিনারা সমাজের খেদমত করতে চেয়েছিলেন। এখন যদি আরবিতে যদি সব কেতাব লিখি, তাহলে বাংলা যারা মাঠে ঘাটে যারা চাষবাস করে, যারা ভ্যান চালায়, তারা কিভাবে শরীয়তটাকে জানবে? তিনি বাংলা ভাষায় লিখেছেন, গেঁয়ো বাংলায় লিখেছেন। তবে কিছু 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 কেতাব তিনি এমন কঠিন ভাষায় লিখেছে, বর্তমান যুগে শিক্ষিতরাও তার মানে করতে গেলে দাঁত ভেঙে যাবে। ঠিক আছে? তো আল্লামা হুজুরে তিনার বাংলা কেতাব দেখে অনেক ওলামায়ে দেওবন্দি ঠিল্লি করে, কিছু পারে না বাংলায় লিখেছে। আশরাফ আলী থানভী আরবিতে বই লেখে, কাসেম নানুতবী আরবিতে বই লিখেছে, কেফায়াতুল্লাহ সব বড় বড় ওলামায়ে দেওবন্দি আরবিতে বই লিখেছে, আল্লামা বাংলা। রতনে রতন চেনে, ঠিক না বল? রতনে রতন চেনে, শরীরে চেনে কচু। যারা সৌর মার্কা তারা মানে খারাপ জিনিসই তারা ভাববে, ও ভালো জিনিস আর চেনবে না। ওলামায়ে দেওবন্দের।